প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় শিশুর নিরাপত্তায় করণীয়। শিশুরা খুব দ্রুত বড় হয়। আপনি পুরোপুরি বুঝে ওঠার আগে আপনার শিশু খুব দ্রুত বড় হয়ে ঘরময় করে হামাগুড়ি দিবে আর পৌঁছে যাবে ওর ইচ্ছে মতো যেখানে সেখানে। শিশু ঘরের মধ্যে বা এখানে সেখানে দৌড়ঝাঁপ করার কারণে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আপনার শিশুর নিরাপত্তায় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার শিশুর নিরাপত্তায় নিম্নোক্ত নিয়মগুলো যদি মেনে চলতে পারেন, তাহলে অবশ্যই আপনার শিশুকে বিভিন্ন ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারবেন। যেমন সব ধরনের ঔষধ শিশুর নাগালের বাইরে রাখতে হবে, কারণ শিশু যে ঔষধ যতটুকুই খাক না কেন সেটা তার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। শিশুর হাতের নাগালে বৈদ্যুতিক লাইন থাকলে অবশ্যই সেটা প্রতিস্থাপনের ব্যবস্থা করতে হবে বা অন্যত্র স্থাপন করতে হবে। আত্মঘাতী বস্তু যেমন ছুরি, কাঁচি, দেয়াশলাই, সুই পিন এগুলো অবশ্যই শিশুর নাগালের বাইরে রাখতে হবে, কারণ এগুলোর দ্বারা শিশুর মারাত্মক জখম বা কেটে যেতে পারে বা আগুনে পুড়ে যেতে পারে। শিশুকে উঁচু স্থানে রেখে কোথাও যাওয়া যাবে না, কেননা পড়ে গিয়ে হাত পা ভেঙে যেতে পারে বা মাথায় গুরুতর আঘাত লাগতে পারে, এমনকি শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। ঘরের ভেতর যেখানে সেখানে পলিথিন ফেলে রাখা যাবে না, কারণ এটা মাথায় আটকে দম বন্ধ হয়ে মারা যেতে পারে। রান্নাঘর অথবা টয়লেটে শিশুকে কখনো একা রেখে যাওয়া যাবে না। রান্নাঘরে একা রেখে গেলে শিশু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং টয়লেটে একা রেখে গেলে সেখানে মলমূত্র আবর্জনা খেয়ে ফেলার সম্ভাবনা থাকে। শিশুর নাগালের কাছে আছে এমন জায়গায় বালতি ভর্তি পানি বা গামলা রাখা যাবে না, কারণ এতে ডুবে শিশুর মৃত্যু হতে পারে। বাসাবাড়ির আশেপাশে যদি পুকুর পুষ্করিণী থাকে সেগুলোতে অবশ্যই প্রাচীর দেওয়ার ব্যবস্থা করতে হবে, কেননা শিশু পানিতে ডুবে মারা যেতে পারে। এমন কোনো আত্মঘাতী বস্তু রাখা যাবে না যেগুলো শিশুর কানে, চোখে এবং মুখের ভিতর যেতে পারে। সুপ্রিয় দর্শক, শিশুরা তো আসলে কথা শুনতে চায় না, কিন্তু বর্তমান প্রজন্মের যে শিশুগুলো রয়েছে সেগুলো আরও কথা শুনতে চায় না। তাই শিশুকে অবশ্যই দেখে শুনে রাখতে হবে, চোখের আড়াল করা যাবে না, কেননা একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।